আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের খামারে নিয়ে এসেছি একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি 200 ডিমের ক্যাপাসিটি হলো একটি ইনকিউবেটর। তো আমরা এটাতে আজকে পরীক্ষামূলকভাবে 100টি ডিম দিব। তো ইনকিউবেটরটি আমার থেকে নিয়েছে 1500 টাকা। তো আমরা কিন্তু আগে পরে কোয়েল পাখির ডিম এরকম ইনকিউবেটর অথবা কোনো ধরনের মেশিন দিয়ে ফোটাইনি। তো এটাই হচ্ছে আমাদের প্রথম। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এটা থেকে ভালো ফলাফল পাই এবং এটা কিভাবে পরিচালনা করতে হয় আপনারা যদি কেউ অভিজ্ঞত মানুষ থাকেন অবশ্যই আমাকে কমেন্টে বলে দিবেন। ইনকিউবেটরের ডিম দেওয়ার আগে আমরা ডিমের উপরে করচ দিয়ে দিয়েছি অথবা একটা মার্ক করে রেখেছি যাতে আমাদের ডিম উল্টাতে সুবিধা হয়। তো ডিমগুলো পুরোপুরি মার্ক করে ফেলার পরে আমরা এগুলোকে ইনকিউবেটরে বসিয়ে দিব। তো ইনকিউবেটরে বসিয়ে দেওয়ার আগে আমরা সর্বপ্রথম ইনকিউবেটরের নিচে একটি কাপড় ইউজ করেছি, আপনারা চাইলে ছালার বস্তা ব্যবহার করে দেখতে পারেন। তো আমরা এখন এখানে পরীক্ষামূলকভাবে 35টি ডিম বিছিয়েছি। তো আর 65টা আমরা হয়তো কালকের ভিতরে বসাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এটা থেকে একটা ভালো ফলাফল পাই। তো আমরা যার থেকে ইনকিউবেটরটা নিয়েছিলাম উনি আমাদেরকে বলেছেন এটাতে তাপমাত্রা 32 থেকে 37.7 পর্যন্ত রাখতে হবে এবং আর্দ্রতা প্রথম 14 দিন অর্থাৎ হ্যাচিংয়ের আগ পর্যন্ত 50 থেকে 60 রাখতে হবে এবং হ্যাচিংয়ের যে 3 দিন সেটা 70 থেকে 80% রাখলেই হবে। তো এটাতে আমাদেরকে আরও বলেছেন উনি দিনে চারবার ডিম উল্টে দিতে হবে এবং চারবার না হলেও দিনে তিনবার ডিম উল্টাতেই হবে। ডিমগুলো বিছানোর পর আমরা ডিমের উপরে পানি স্প্রে করে দিচ্ছিলাম এবং আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য একটা ছোট কাপে করে পানি দিয়েছি যাতে আর্দ্রতা ঠিকঠাক থাকে। তো আমাদের কাজ শেষ হওয়ার পরে আমরা আবারও চেক করে নিচ্ছিলাম সবগুলো ঠিকঠাক আছে কি না। আর্দ্রতা এবং তাপমাত্রা এখন একটু নিয়ন্ত্রণ না থাকলেও ইনশাআল্লাহ ঢাকনা কিছুক্ষণের ভিতরে এটা নিয়ন্ত্রণে চলে আসবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এটা থেকে ভালো ফলাফল পাই। তো যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।